দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। হাওয়া অফিস বলছে, আজ 17ই জুন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। 18 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন পুরুলিয়া সহ বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আগামী বুধবার রাজ্যে প্রবেশ করতে পারে বর্ষা। শনিবার পর্যন্ত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতায় সোমবার হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরে দেওয়া খবর অনুযায়ী আগামী 24 ঘন্টায় কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। বিকেল বা সন্ধ্যার দিকে বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 49 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 69%। Bureau report, enews Bharat.